আসসালামু আলাইকুম। Chandpur Shahrasti quail farm and hatchery পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত খামারি ভাইয়েরা এবং নতুন উদ্যোক্তা ভাইয়েরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আমার ফার্মে চলে আসছেন কুমিল্লা চান্দিনা জেলা, চান্দিনা থানা থেকে পুরনো খামারি। উনি ৩ বছর যাবৎ খামারের সাথে জড়িত। তো খামারি আমার এখানে চলে আসছেন কোয়েল পাখি নেওয়ার জন্য। যদিও আমার এখান থেকে প্রথমবার পাখি নিচ্ছেন, এর আগে উনি বিভিন্ন জায়গা থেকে পাখি সংগ্রহ করেছিলেন। তো খামারি আমার এখানে আসার পরে সম্পূর্ণ বিষয় খামারিকে দেখাচ্ছি এবং কি বলতেছি ওনার কিছু অভিজ্ঞতার ঘাটতি রয়েছে, তো এগুলো বলতেছিলাম। তো খামারি খুবই ভালো মনের মানুষই ছিলেন, তিনি সবকিছু বুঝতে চেষ্টা করেছিলেন। যেহেতু উনি যেটা জানেন না ওটা যদি আরেকজনে জানে, তাহলে অবশ্যই যদি এটা আপনি জেনে রাখেন তাহলে অবশ্যই এটা উপকারে আসবে। তো খামারিকে ভ্যাকসিনেশন সম্পর্কে অনেক কিছু বিষয়ে বক্তব্য দিয়েছিলাম, যদিও তিনি ৩ বছর যাবৎ খামার লাইনের সাথে জড়িত, কিন্তু ভ্যাকসিন সম্পর্কে খামারের কোনো আইডিয়া ছিল না, খুব কম। তো সেজন্য ভ্যাকসিনের জন্য যে বিষয়গুলো রয়েছে সম্পূর্ণ বিষয়গুলো খামারিকে আমি বুঝিয়ে দিলাম এবং কি বুঝিয়ে দিলাম ভ্যাকসিন করলে আপনার কি কি উপকার হবে এবং কি কি অপকার হতে পারে, এই বিষয় সম্পর্কে ইনশাআল্লাহ ধারণা দিলাম। তো এরপর খামারি আমার এখান থেকে জানতে চেয়েছিলেন যে এগুলো কি বাল্ব। তো আমি ওনাকে দেখিয়েছিলাম যে এগুলো হচ্ছে হিট বাল্ব, এগুলো দিয়ে শীতকালে যে রুমের টেম্পারেচার ফার্মের, এই টেম্পারেচার ধরে রাখা হয়। তো খামারি এগুলো সব কিছুই দেখছিলেন কিভাবে কি হয়। তো অনেক খামারি আমার এখান থেকে এগুলো নিয়েও যাচ্ছেন রেগুলার এসে। তো খামারিদেরকে আমি সম্পূর্ণভাবে সার্ভিস দিয়ে থাকি কিভাবে আপনার কোয়েল ফার্মিংয়ের যাত্রাটা খুবই ভালো হবে এবং কি আপনি এখান থেকে ডিম উৎপাদন বেশি পাবেন। তো এই বিষয় সম্পর্কে সম্পূর্ণ details Chandpur Shahrasti quail farm and hatchery আপনাদের মাঝে দিয়ে যাচ্ছে। তো খামারিকে আমি লাইটগুলো দেখালাম এবং কি উনি দাম জানতে চেয়েছিলেন, দাম বললাম। উনি কিছুদিন পরে নেবেন হয়তো, এখনও যেহেতু একেবারে শীত আসে নাই, আমার কাছাকাছি রয়েছেন, তো পরবর্তীতে উনি এগুলো সংগ্রহ করে নেবেন। সম্মানিত খামারি ভাইয়েরা, আপনারা Chandpur Shahrasti quail farm and hatchery থেকে এসে দেখে বুঝে কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন। তো কিছুক্ষণ খামারের সাথে গল্প করলাম। খামারে অনেকগুলো লোকজন নিয়ে আসছেন কোয়েল পাখি নেওয়ার জন্য, বন্ধু বান্ধব প্রায় ৫-৬ জন। তো ওনাদেরকে সময় দিলাম, সময় দিয়ে এখন কোয়েল পাখির বান্ডিলগুলো বাঁধা হবে এবং কি বাঁধা শুরুও হয়ে গেছে।
পাখিগুলো বান্ডিল বেঁধে এরপরে এখান থেকে বের করা হচ্ছে। তো খামারি ভাইয়েরা আমাদের সাথে গল্পই করে যাচ্ছেন কোয়েল পাখি কিভাবে ডেভেলপ করা যায় এই সম্পর্কে। তো সম্পূর্ণভাবে খামারিকে ভালো করে বান্ডিল বাঁধে এরপরে একটা ঝুড়িতে 25 পিস করে কোয়েল পাখি দিয়ে খামারিকে সঠিকভাবে বুঝিয়ে দেওয়া এবং কি পাখিগুলো বাছাই করে এরপরে পাখিগুলো বান্ডিল বাঁধা হয়েছে। তো যারা ভাবতেছেন যে এই বছর কোয়েল পাখি পালন করবেন, আপনাদের জন্য যথেষ্ট সময় চলে যাচ্ছে। খুব শীঘ্রই কোয়েল পাখির বাচ্চা ফার্মে তোলার চেষ্টা করুন। কোয়েল পাখি না হলে কিন্তু এই বছরে আপনি আর কোয়েল পাখি তোলার সময় পাবেন না। তো এই বিষয়টা মাথায় রেখে কিন্তু আপনারা খুবই দ্রুত কাজ করে যান, যাতে করে আপনারা খুব সহজে কোয়েল পাখি দিয়ে আপনার এই সিজনটা ধরতে পারেন, শীতের যে সময়টা। না হলে কিন্তু এই শীতের সময় চলে গেলেও কিন্তু আপনি একটা বড় সময় হারাবেন। তো অবশ্যই যাদের মনের ইচ্ছা রয়েছে কোয়েল পাখি পালন করবেন, আপনারা খুব শীঘ্রই এখনই বাচ্চা তুলে ফেলুন ফার্মে। যদিও এখন যে সময়টা যাচ্ছে এটি খুব ক্রাইসিসের সময়, কোয়েল পাখির বাচ্চা জন্য অনেক সিরিয়াল দিয়ে রাখতে হয় এবং কি সাইজেও কিছুটা আগের তুলনায় বাচ্চা একটু ছোটই এখন। তো কেননা চাহিদা বেশির কারণে কোয়েল পাখির বাচ্চা ধরে রাখা যায় না এবং কি কোয়েল পাখির দামটাও এখন বেশি। একমাত্র কারণ হচ্ছে হরতাল অবরোধের কারণে বাচ্চা উৎপাদন অনেক সমস্যা ত্রুটি দেখা দিচ্ছে, সেজন্য কিন্তু এই ধরনের সমস্যা হচ্ছে। এই ছাড়া কিন্তু আমার ফার্মে অন্য কোনো সমস্যা এই পর্যন্ত দেখা দেয়নি। তো শুধু একমাত্র হরতাল অবরোধের কারণে আমার দূরের যে খামারিগুলো এগুলো আসতে অনেক সমস্যা হয়, সেজন্য উৎপাদন কিছুটা সীমিত রয়েছে। শুধু Chandpur Shahrasti quail farm and হ্যাচারিতে না, বিভিন্ন হ্যাচারিতে এরকম প্রবলেম দেখা দিচ্ছে এবং কি হচ্ছে অনেক আগ থেকে। শুধুমাত্র দূর দূরান্ত থেকে খামারিরা না আসার কারণে এবং কি আসতে পারতেছে না, ওনারা চাচ্ছে যে এসে পাখিটা নিয়ে যাবে, কিন্তু সময়ের কারণে এটা সম্ভব হচ্ছে না। তো খামারি আমার কাছে টাকা দিয়ে দিলেন, আমি টাকাগুলো গুনে দেখতেছি ঠিক আছে কিনা। তো খামারি আমার এখান থেকে 800 পিস পাখি নিলেন। তো আজকে আমার এখান থেকে খামার থেকে 3000 পাখি চলে যাচ্ছেন দেশের বিভিন্ন জায়গায় এবং কি বিভিন্ন খামারিরা এসে আমার এখানে নিয়ে যাচ্ছেন।
আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে চান Chandpur Shahrasti quail farm and hatchery থেকে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করে নেবেন।
তাতেই আছে, কিন্তু আমি কিন্তু পয়সা নিয়ে আসেনি। ক্যামেরাম্যান দাঁত ঠিক করো।
বন্ধুরা, এতক্ষণ।